এই যে আপনারা বলছেন না, আপনাকে একটা আমি খেলা দেখামু।
হ্যাঁ,
খেলা হইলো এখানে কয়টা আছে,
দুইটা
দুইটা
এখানে কয়টা আছে,
দুইটা
দুইটা
তা মোটা এখানে সাইড হইলো না।
সাইডটা।
আমি এনতে দুইটা খেলাম, খাওয়ার পরে এই সিরিয়ালও দুইটা থাকবো, এই সিরিয়ালও দুইটা থাকবো।
হ্যাঁ
দূর কি কথা কন না কন, ইন্দে দুইটা খাইলে কেন কেমনে সাইডটা দেখা ওরা?
আমি দেখামু এই সিরিয়ালও দুইটা থাকবো, এই সিরিয়ালও দুইটা থাকবো।
এ আমি যেন বয় আঙ্গুরে বয় আমি এত সময় নষ্ট করতে কেমনে সম্ভব?
এই শুনেন, এই শুনেন, শুনেন, একশো টাকা দিলে পাইবেন দুইশো টাকা, দুইশো টাকা দিলে পাইবেন চারশো টাকা, তিনশো টাকা দিলে ছয়শো টাকা।
আচ্ছা, এটা দুইটা যদি মিলান আর কি দিবেন, কি হয়? হ্যাঁ
এমন করে যত টাকা দিবেন তত টাকা ডবল পাইবেন, ডবল। এই যে দেখেন কত টাকা নিয়ে বইছি।
আচ্ছা, খারান খারান, আমি আপনারে কই, ধরেন না এই দুইটা খাই লাইছেন,
হ্যাঁ
হুম,
এমনিও দুইটা থাকবো, এমনিও দুইটা থাকবো,
আবার এমন দুইটা থাকবো। হ্যাঁ,
কেমনে সম্ভব?
আবার এমনি দুইটা খাই লাইলে এমনিও দুইটা থাকবো, এমনিও দুইটা থাকবো।
এমন দুইটা থাকবো, এমন দুইটা থাকবো। হ্যাঁ, আমি দেখামু।
আর আর যদি না দেখাইতে পারেন
না দেয় তো বলতে কইলাম ওই টাকা ডবল দিমু।
টাকা ডাবল দিবেন।
হ্যাঁ,
অনা আমি যদি হরে দেখাই টিয়া দিবেন নি?
তাহলে যদি পারেন আপনার আমি টাকা দিমু, আর যদি না পারি আমি টাকা দিমু।
খারান খারান, আমি আমি মিলাই থারিয়াম আসলে।
এলাম এক দুই তিন চার পাঁচ, এলাম আমার পাঁচশো।
আচ্ছা, না পারলে পাঁচশো দিচ্ছেন না,
আচ্ছা,
হ্যাঁ এবার যদি না পারেন আমরা তো হয়, ঠিক আছে।
পাইবেন এক হাজার। তুইলাম পাঁচশো।
এক দুই তিন চার পাঁচ, এই লন পাঁচশো।
হ্যাঁ আচ্ছা
আমি যদি না পারি তো আপনিও পাইবেন এক হাজার, হ্যাঁ পাইবো এক হাজার।
কারণ কারণ টিয়া দিছি না, অনাই মিলাম
হ্যাঁ আচ্ছা মিলান,
হুম
মিলাইয়া এক হাজার পাঁচশো কত হয়?
এক হাজার পাইবেন।
এক হাজার আয়াম।
এক হাজার রেডি করবেন।
আচ্ছা,
একটা হরাইলাম
হুম
হুম
আর একটা হরাইলাম,
হুম
এই দেখছেন নি দুইটা।
হুম, আর দুইটা কো
আর এই
ইন্দে দুটা কো কেমনে মিলাবেন?
এ সিরিয়াল কো, আমি তো মিলা দেখামু।
সাই আমরা রাখেন, I মিলাই মিলে রাখেন রাখেন না, আই মিলে চাই সাই সাই।
খারান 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 খারান, I I মিলে আই মিলে, আরে আরে খারান না, আই মিলে লই।
হ্যাঁ
এ একটা হরাইলাম, এ একটা হরাইলাম, কিরে মিলে না তো,
হুম মিলতো না সাই থোনাম নে সাই হারি মিলাইতাম।
মিলান মিলান, আমি দিছি আপনাকে মিলাইতে, মিলান।
এ ইন্দে একটা হরাইলাম,
হ্যাঁ
ইন্দে আর হরাইলাম, কই ইন্দে তো খালি, মিল মিলবো কেমনে?
হ্যাঁ, আমি মিলামু,
না ওই তো না, আপনি মিলেন,
মিলে না কা।
আপনার পারেন নাই তো?
আপনি মিললে দেখান।
আচ্ছা ঠিক আছে, খারান আমার।
আপনি যদি এনতে দুইটা দুইটা খাইলাম, তারপরে এদিকে দুইটা আবার এদিকে দুইটা, কেমনে থাকে
হুম,
আপনি যদি না মিলাইতে পারেন তাহলে কিন্তু সব টিয়া লয়ে দেন।
সাইডটা? হ্যাঁ এটা সব।
সব কে আপনাকে পাঁচশো এক হাজার দিব, এটা তো কত? আচ্ছা ঠিক আছে, এই যে একটা না,
হ্যাঁ,
হুম
এই একটা আমি খেয়ে নিলাম। না আপনারা বাদ করে খান।
নাম নেই খান, নাম নেই খান,
আপনি খান,
হুম, না দিমু।
ওরে খান, খাবাই ওর খাবাই বাটিয়ে দিতেন না,
কেন মিলে গো, কেন না তো মাথা ঢুকে না, খায়ালাই তো আছে।
হুম,
আর আর না খাই মিলাইতে পারি না, এত কেন খাই মিলে গো, এত মাথা ঢুকে না।
তাড়াতাড়ি মিলান। কে খাবেন? খানা তো পুরো মিলে যেত না, খালি এবার তুই আইতি তেল হলে তো ভাই।
এটা মিলাইবো কেমনে?
হ্যাঁ
না, আরে আরে
আমি বুঝি না, এতে খায়া মিলাইবো কেমনে দি?
আপনি খানা টানা বাদ আঙ্গুর আগা আঙ্গুর হিসাব মিলা দাঁড়ান।
খারান খারান খারান, এতে তো মিলাইবো তো এমনি হোক, আমরা তো হারি না।
হুম
কি আমরা আইম ভাই, আপনি চিন্তা করেন না টিয়া কোনো পাশে দুইটা থাকবো, এ পাশে দুটা থাকবো, এ পাশে দুটা থাকবো, না আমরা মানতাম না।
খারান, এটা কিন্তু এমনি মিলাইতে হইবো, এটা কিন্তু এমনি মিলাইতে হইবো।
হুম
হ্যাঁ,
হুম
এ কটা আছে?
দুইটা
দুইটা
এ পাশে কটা আছে?
দুইটা
দুইটা।
হচ্ছে নি? এই লাইনও দুইটা, এই লাইনও দুইটা, এই লাইনে লাইনে দুইটা দুইটা করে আপনাকে দেয়।
হ্যাঁ
আমি কইছি না, দেখাইতেছি
হ্যাঁ হ্যাঁ।
কি কো কি কছে
কিন্তু আমার এই
আপনি মিশা কথা কন কে? আপনি না কইছেন সাইডটা থাকবো, এই লাইনে থাকবো দুইটা, এই লাইনে থাকবো দুইটা, অন এই লাইনে দুইটা কই?
শোনেন, আপনি কইছেন এই লাইনে দুইটা থাকবো, এই যে এই লাইনে দুইটা, আবার কইছেন এই লাইনে দুইটা থাকবো, এই লাইনে দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই লাইন দুইটা কো
আমি কি আমি কি আপনাকে একবারও কইছি যে এক লাইনে ডাইরেক্ট লাইন নেউন যেত না?
না না।
এই কথা কইছি? সে যে লাইনে লাইনে নিয়ে আমি আপনাকে দুইটা দুইটা দেখাই দিলাম।
ও
আমি তো আমি তো কই নাই যে এটা উড়ান যাইতো না।
হাই হাই
তো এই নেই কথা।
এই কথা বুদ্ধি থাকতো, এই বুদ্ধি আপনার কথা মাথা বুদ্ধি নাই, এলাকা মায়া মানুষের কাছে ধরা খাইয়া গেলেন।
দেখছেন না অবস্থা।
হাই হাই রে।
যান, এ বলত চলত লে বইছিলাম খেলতে হুদা।